আসসালামু আলাইকুম, live fest shop থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি অসাধারণ থ্রি ডি ওয়াটারপ্রুফ বিছানার চাদর। থ্রি ডি এই ওয়াটারপ্রুফ বিছানার চাদরটা কিন্তু অনেক বেশি সুন্দর, ব্ল্যাকের মধ্যে হোয়াইট ফ্লাওয়ারের একটা কম্বিনেশন এবং গোল্ডেন লিফ, গোল্ডেন কালার পাতার একটা সুন্দর কম্বিনেশনে এই সুন্দর একটা ওয়াটারপ্রুফ bedsheet. এই বেডশিটটির সাইজ হচ্ছে সাত ফিট বাই সাড়ে আট ফিট, পাশে হচ্ছে সাত ফিট এবং লম্বায় হচ্ছে সাড়ে আট ফিট। সাথে আপনারা দুটি কিং সাইজের মাথার বালিশের কভার এবং একটা সাইড পিলো কভার পাচ্ছেন। এই সাথে একদমই অ্যাডজাস্ট করা কম্বিনেশন করা সুন্দর এই ওয়াটারপ্রুফ বেডশিটটি কিন্তু আপনারা আমাদের পেজ থেকে নিয়ে নিতে পারবেন। এবার এই ওয়াটারপ্রুফ বেডশিটের কিছু বৈশিষ্ট্য বলবো যে কেন আপনারা আমাদের থেকে এই বেডশিটটি পারচেস করবেন। আপনারা যদি সচেতন নাগরিক, সচেতন বাবা মা হন, আপনার সন্তানের যদি সুস্বাস্থ্যের কথা চিন্তা করেন, তাহলে আমি বলবো যে আপনারা একটা ভালো মানের প্রোডাক্ট ব্যবহার করুন। আমাদের এই প্রোডাক্টটি hundred percent qualityful, dust proof এবং ওয়াটারপ্রুফ, সাথে লিক প্রুফ, মানে এখানে কোনো প্রকার ডাস্ট বসবে না, পানি লিকেজ হবে না। বাচ্চারা প্রস্রাব করলে সাথে সাথে পানি কোনো কাপড় দিয়ে, শুকনা কাপড় দিয়ে আপনি মুছে ফেলতে পারবেন, অথবা টিস্যু দিয়েও কিন্তু আপনি মুছে ফেলতে পারবেন। আর একদমই স্যাঁতস্যাঁতে বা ভিজা ভিজা থাকবে না, একদমই শুকনো হয়ে যাবে। আজকে আমরা আপনাদেরকে পানি ঢেলে সেটার প্রুফ দেখাবো, একদম র ফুটেজে আমরা আপনাদেরকে দেখাবো যে কথা এবং কাজে কতটুকু আমাদের প্রোডাক্টের মান আমরা নির্ধারণ করি। আর প্রোডাক্টের কোয়ালিটিটা আমি আপনাদেরকে আরেকটু ডিটেলসে দেখাই। দেখুন আমাদের সেলাইগুলো, দেখুন আমাদের সেলাইগুলো কিন্তু একদমই মেশিনারি সেলাই, শক্ত করে সেলাই করা। দেখুন চারোপাশে এরকম সেলাই করা থাকবে, চারপাশে এরকম সেলাই করা থাকবে। সাইডে কিন্তু আপনারা দুই পাশেই প্যানেল পেয়ে যাবেন। এই বেডশিটের সাইডে আপনারা এরকম সুন্দর প্যানেল পাবেন এবং প্যানেলটা কিন্তু সেলাই করা, ফ্যাটলক মেশিন দিয়ে কিন্তু এটা কিন্তু একবারে সেলাই করা। এটা এই সেলাইটা কিন্তু কোনোভাবেই ছেঁড়া মানে কোনোভাবে কিন্তু ছিঁড়ে যাওয়া সম্ভব না, এত মজবুতভাবে হার্ডলি এটা সেলাই করা হয়েছে। এবং এটার হচ্ছে কোয়ালিটিটা কি বলবো, একশো পার্সেন্ট কোয়ালিটিফুল। প্রোডাক্টটি হাতে পাওয়ার পর আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। চাইলে আপনারা পানি ঢেলে চেক করে নিতে পারবেন। আপনাদেরকে আমি এখন পানি ঢেলে এটার প্রুভমেন্টটা দেখাবো যে এটা কতটুকু ওয়াটারপ্রুফ বা কতটুকু এটা লিকেজ প্রুফ। চলুন আপনাদেরকে আমি পানি ঢেলে দেখাই। এই অংশে আমি টিস্যু রেখেছি, তো আমি এই অংশে একটু পানি দিচ্ছি। দেখুন পানিটা কিন্তু গড়ে গড়ে অনেক দূর চলে যাচ্ছে, কারণ হচ্ছে এই পানিটা এক জায়গায় বসবে না, কোনোভাবেই আপনি এখানে কিন্তু বসাতে পারবেন না। দেখুন আমি কিন্তু পানিটা ভালোভাবে এখানে স্প্রেড করে দিচ্ছি, খুব ভালোভাবে হাত দিয়ে কিন্তু আমি স্প্রেড করে দিলাম। দেখেন পানি কিন্তু দেখা যাচ্ছে, তাই না? এবার আমি এই পানিটা কিন্তু একটা কাপড় অথবা টিস্যু দিয়ে আপনারা কিন্তু এই পানিটা মুছে ফেলতে পারবেন। আমি দেখেন এই যে টিস্যু পেপার দিয়ে কিন্তু আমি এটা মুছে দিচ্ছি। দেখুন টিস্যু পেপার দিয়ে এটা মুছে দেওয়ার পরে দেখেন এটা জাস্ট শুকা, একদম শুকনো। দেখেন একদমই, দেখেন একদমই কোনো পানি ভেজা কিচ্ছু নেই, জাস্ট দেখেন একদম শুকিয়ে গেছে। তো এইটা আপনারা যদি ময়লা হয়, ডাস্ট হয়, আপনার ভেজা কোনো শুকনা কোনো সরি শুকনা কাপড় দিয়ে কিন্তু আপনারা এটা মুছে ফেলতে পারবেন, অথবা ভেজা কাপড় দিয়ে এইভাবে করে জাস্ট উপর দিয়ে মুছে ফেললে কিন্তু এটা যত ডাস্ট আছে সব কিন্তু মুছে আপনার কাপড়ের সাথে উঠে আসবে, কোনো ডাস্ট কিন্তু এটাতে বসবে না। বাচ্চারা এই এই ওয়াটারপ্রুফ বেডশিটটার মধ্যে নিশ্চিন্তে থাকবে, খেলা করবে। ওরা যদি প্রসাব করে বা পটি করে আপনারা কিন্তু খুব সহজে ক্লিন করতে পারবেন, যেটা নিম্ন মানের রেক্সিন অথবা বাজারে যেসব নিম্নমানের ওয়াটারপ্রুফ বেডশিট সেল করে তাদের প্রোডাক্টে কিন্তু সম্ভব না। সেখানে কিন্তু দাগ বসে যাবে, সেখানে কিন্তু পটির দাগ অবশ্যই বসে যাবে। বাট আমাদের এই বেডশিটে কিন্তু কোনো প্রকার কোনো দাগ বসবে না, এটা কিন্তু একদমই দাগ প্রুফ, কোনো প্রকার দাগ বসবে না। এটা কিন্তু একদমই সেভাবে সেই ম্যাটেরিয়ালস দিয়েই তৈরি তৈরি করা, যাতে কোনো প্রকার দাগ না বসে। এবং আপনাদেরকে তো আমি দেখালাম জাস্ট পানি দিয়ে মোছার ফলে কিন্তু সম্পূর্ণটা উঠে আসছে।